নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব সেই ব্যক্তি যাকে আপনি এত পছন্দ করছেন, তার মাঝখানে আর আপনার মাঝখানে থার্ড পার্টির বর্তমান অবস্থা কি, থার্ড পার্টি কতটা সরে গেল আপনাদের জীবন থেকে। আজকে আমি আপনাদেরকে দুটো গ্রুপ অবশ্যই বেছে দেব এবং এটা সারপ্রাইজ অবস্থায় থাকবে। এই কার্ড দুটো নিজে থেকেই যেহেতু এসেছে, তো এখানে তো চলুন আমি সারপ্রাইজ আপনাদের জন্য রিভিল করে দিচ্ছি। ওকে, ফার্স্ট কার্ড এখানে রয়েছে কামা অফ কালী আর সেকেন্ড কার্ড এখানে রয়েছে ললিতা ত্রিপুর সুন্দরী। ওকে, তো যারা এখানে প্রথম কার্ডের সাথে রিডিং দেখতে চাইছেন তারা কামা অফ কালী কার্ডের সাথে কন্টিনিউ করুন, আর যারা এখানে সেকেন্ড কার্ডের সাথে দেখবেন অথবা সেকেন্ড গ্রুপের সাথে দেখবেন বলে ঠিক করেছেন তারা ললিতা ত্রিপুর সুন্দরীর সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখে নিতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই আপনাদের রিডিং হিসেবে মেনে নিয়ে এগোতে পারেন। সো চলুন আমরা তাড়াতাড়ি এখানে শুরু করে দিই আমাদের রিডিং প্রথম গ্রুপের সাথে। আপনারা যদি রিডিংটির সাথে কানেক্টেড হতে চান এনার্জেটিক্যালি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। তাছাড়া যদি চান আমার কাছ থেকে পার্সোনাল Tarot Reading, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমার থেকে খোঁজ নিতে পারেন। সো এখানে যারা কামা অফ কালী কার্ডটিকে পছন্দ করে ফেলেছেন, এখানে দেখতে পাওয়া যাচ্ছে বর্তমানে আপনি যে মানুষটির কথা ভাবছেন, বর্তমানে আপনার মনের মধ্যে যিনি রয়েছেন তার সাথে আপনার যে সম্পর্ক সেটা এই প্রস্ফুটিত কমলের মতোই আস্তে আস্তে পরিপূর্ণতা পেতে চলেছে। এখানে যা কিছু থার্ড পার্টি ছিল, এখানে যা কিছু তৃতীয় ব্যক্তি, তা হতে পারে কোনো রকম কোনো রোম্যান্টিক থার্ড পার্টি, অথবা এখানে যদি অন্য কোনো সিচুয়েশন যেটা আপনাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়ে থাকে, এতদিন যা আপনাদেরকে একসাথে হতে দিচ্ছিল না, তা কিন্তু আস্তে আস্তে ডিভাইন লাইটে ফেড হয়ে যাচ্ছে। যে স্বর্গীয় ঐশ্বরিক আলো তার মাধ্যমে আপনাদের জীবনে থাকা সমস্ত বাধা কেটে গিয়ে যে সঠিক প্রকাশ বা পূর্ণ প্রকাশ এখানে চলে আসছে। আর এখানে আপনাদের সম্পর্কটা এখানে দেখুন একটা কমল, যেটা কিন্তু মানে প্রায় অনেকটাই ফুটে গেছে, একদম ম্যাচিওর্ড। এবং এখানে এই সম্পর্কটা কোথাও গিয়ে যেন সেই যে ম্যাচিওরিটি, সমস্ত দিক থেকে একটা সম্পর্কের মধ্যে যে চাওয়া পাওয়া, সেই সব কিছুই যেন একটা সুন্দর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর এখানে মায়ের আশীর্বাদ তো অবশ্যই আপনাদের সাথে রয়েছে। ওনার দেওয়া যে জীবনের অর্থ বলুন, পরমার্থ বলুন, সমস্ত কিছুই কিন্তু আপনাদের সাথে এখানে রয়েছে। এবং এই সম্পর্কটার মধ্যে দিয়ে আপনারা এটার উপর কাজ করার মধ্যে দিয়ে, আপনারা এখানে নিজের উপর কাজ করার মধ্যে দিয়ে, নিজের মধ্যে যে আপনারা পারফেকশনকে অ্যাটেন্ড করছেন, আপনাদের জন্য সঠিক পার্টনারকে পাবেন বলে আপনারা যে নিজের মধ্যে পারফেকশনকে অ্যাটেন্ড করে চলেছেন দিনের পর দিন, তো সেই কারণে না এখানে কোথাও গিয়ে মানে আপনারা যেন একটা নিজেদের মধ্যেই পরিপূর্ণতাকে পাচ্ছেন। অনেকের ক্ষেত্রে আমার মনে হচ্ছে আপনারা হয়তো এখনো পর্যন্ত একে অপরের থেকে আলাদা অবস্থায় রয়েছেন, তবুও আপনারা ভেতর ভেতর সেই পরিপূর্ণতাকে ফিল করতে পারছেন। বাইরের দুনিয়ায় 3D ওয়ার্ল্ডে যতই আপনাদের দুজনের মাঝখানে কোনো ব্যক্তি থাক, যতই কোনো সমস্যা থাক না কেন, আপনি নিজের মনে প্রাণে কোথাও গিয়ে যেন সেই একাত্মতা, সামনের ব্যক্তির সাথে সেই সন্তুষ্টি, সেই সৌন্দর্য, লাইফের যে সৌন্দর্য, সেটাকে কোথাও গিয়ে এখানে অ্যাটেন্ড করতে পারছেন। নেক্সট কার্ড এখানে আমি বেছে নিচ্ছি, ওকে, শ্রীবালা। কোথাও গিয়ে এখানে আপনার নিজের ইনার চাইল্ড হিল হচ্ছে এই মুহূর্তে না। অনেকের ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে এটা কোনো টুইন ফ্লেম জাতীয় জার্নি। ইয়েস, এখানে একে অপরকে মিরর করা, এখানে কোথাও গিয়ে একজন অপরজনকে ট্রিগার করা, এবং এখানে কোথাও গিয়ে যেন সেই যে শশাগড়া পৃথিবীতে আপনারা সেই ইমোশনের যে জল, ইমোশন যে মনের যে জল ভরা টলটলে যে সরোবর, তো সেখানে আপনারা কোথাও গিয়ে দুটো প্রস্ফুটিত কমলের মতোই ভেসে রয়েছেন এবং একে অপরের কাছে আসতে চাইছেন। সেখানে হয়তো কুয়াশা রয়েছে, আপনারা একে অপরকে দেখতে পাচ্ছেন না, কিন্তু কোথাও গিয়ে সেই একই যে আত্মার টান, একই যে আত্মিক টান, সেটাকে আপনারা অনুভব করে চলেছেন। এই মুহূর্তে কোথাও গিয়ে আপনার ইনার চাইল্ডের উপর না কাজ চলছে। আপনার হয়তো এখন মনে হতে পারে যে আপনার জীবনে তো সবকিছুই থমকে রয়েছে, তাহলে আপনি এত মনের মধ্যে থেকে এত শান্তি, এত পরিপূর্ণতাকে অনুভব করছেন কিসের জন্য? আসলে এটা হচ্ছে, এখানে দেখুন, এখানে সামনে থেকে একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে এবং এর পিছনে একজন দেবতা, একজন ঈশ্বরের যে পূর্ণ প্রতিচ্ছবি সেটাকে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে আপনি যে রিলিজিয়ান থেকে বিলং করুন, আপনি যে প্রার্থনাতেই বিশ্বাসী হন না কেন, আপনি যে দৈনন্দিন প্রার্থনা করছেন, আপনি যে দৈনন্দিন ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখছেন, আপনি যে নিজের মতন রিলিজিয়াস প্র্যাকটিসেসকে চালিয়ে যাচ্ছেন, আপনি যে নিজের সেলফ ইমপ্রুভমেন্টের উপর কাজ করছেন, তো সেটার ফলাফল না আপনার এই মুহূর্তে খুব ছোট মনে হলেও সেটা কিন্তু ভবিষ্যতে অনেক বড় কিছু নিয়ে আসছে। আসলে আমরা যে এনার্জি এই ইউনিভার্সে দিই, তা ভালো হোক, খারাপ হোক, নেগেটিভ হোক, পজিটিভ হোক, সেটা না স্টোর হয় এবং সেটা ঠিক আমাদের দিকেই ফিরে আসে, সেটা অন্য কোথাও যায় না। আমরা যদি এখন একটা ডিরেক্ট রেজাল্ট আমরা পেয়ে যাব, যদিও এটা করবেন না একদম, আমি মজা করে জাস্ট বলছি, উপরে আকাশের দিকে যদি একটা ঢিল নিয়ে আমরা ছুঁড়ে দিই তাহলে কি হবে, নিজের মাথাতেই এসে পড়বে, তাই তো? তো এটা তো একটা এনার্জি, আর সেই এনার্জিকে আমরা যদি ইউনিভার্সের দিকে দিই তো সেটা তো আমরা ফেরত পাবোই। এবার কথা হচ্ছে, আমরা যদি কোনো ভালো এনার্জি, আমরা যদি কোনো পজিটিভ এনার্জি, সেটা যদি আমরা ইউনিভার্সের কাছে এক্সপ্রেস করতে পারি, তাহলে কি হবে, সেটা ইউনিভার্স আমাদেরকে কয়েক গুণ করে ফেরত দিয়ে দেবে। নেক্সট এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনি আস্তে আস্তে পরিপূর্ণ যে ভাব, অর্থাৎ আমি স্বয়ং সম্পূর্ণ, আমার নিজেকে সম্পূর্ণ মনে করার জন্য অন্য কারোর ভ্যালিডেশনের প্রয়োজন নেই, অন্য কারোর নজর দিয়ে নিজেকে চেনার প্রয়োজন নেই। আপনি এখন এরকমই একটা কনফিডেন্ট জায়গায় চলে এসেছেন। আপনার মধ্যে যে স্থিতধী ভাব, লাইফে যতই স্টেবিলিটির অভাব থাক, লাইফে যতই স্থিরতার অভাব থাক না কেন, আপনি কোথাও গিয়ে সেই স্থিরতাকে অনুভব করছেন। বর্তমানে আপনি কোথাও গিয়ে যেন একটা স্টেবল Relationship, একটা সংসার করা, একটা মানুষকে স্টেবিলিটি দেওয়া বা আপনার যে রুটস সেটাকে আরো ডিপে চালান, সরি এখানে আমি একটা অন্যরকম ল্যাঙ্গুয়েজ বলে ফেললাম, আরো ডিপে আরো গভীরে নিজের রুটসকে নিয়ে যাওয়ার জন্য আপনি কোথাও গিয়ে যেন নিজেকে আস্তে আস্তে রেডি করছেন, ঠিক আছে? সো এখানে এবার আমি একটু দেখবো আমার Tarot থেকে। এখানে আপনাদেরকে অনেকটাই আমি আধ্যাত্মিকভাবে বোঝালাম, এবার একটু প্র্যাকটিক্যালি বলি যে বর্তমানে আপনার আর আপনার পার্সনের মধ্যে যা বা যা কিছু বা যে থার্ড পার্টি থাকুক না কেন তার ঠিক কী অবস্থা। আচ্ছা, তো এই মুহূর্তে যা কিছুই থার্ড পার্টি থাকুক না কেন সেটা কোনো মতে সিচুয়েশনে টিকে রয়েছে রীতিমতন গায়ের জোরে, মানে সমস্ত দিক থেকে সে বল প্রয়োগ করছে এই Relationship এ থাকবার জন্য। এবং আপনার পার্সন না কোথাও গিয়ে মানে সে যেন এক পা এগোয় 10 পা পিছোই টাইপের তার পরিস্থিতি হয়েছে। সে মানসিকভাবে একদমই থার্ড পার্টি, থার্ড পার্সন বা থার্ড সিচুয়েশন এখানে যাই থাকুক না কেন সেটার প্রতি মানসিকভাবে একেবারেই অ্যাটাচড নয়, বাইরে থেকে এখানে যাই হোক না কেন। আর এখানে থার্ড পার্টি কিন্তু রীতিমতন চূড়ান্ত অপমান বোধ করছে যে আমার প্রতি সামনের মানুষটা কিছুতেই অ্যাটাচড নয়, কিন্তু ওই কোথাও গিয়ে হয় না সেই জোর করে মান না মান ম্যাঁ তেরি মেহমান এরকম টাইপের একটা কিছু করে তিনি টিকে রয়েছেন। এবং কোথাও গিয়ে দেখুন ইনি এনার মনের মধ্যে থাকা যে লায়ন, মনের মধ্যে থাকা যে ইনার লায়ন, যে মানসিক যে অন্তর্মনের যে সিংহ, কোথাও গিয়ে তাকে দেখুন বশ মানানোর চেষ্টা করছে। তার প্রাইড, তার ইগো, তার মনের মধ্যে থাকা যে সিংহ, সে আহত, বাট সে সেটা কিছুতেই বাইরে প্রকাশ করবে না। চূড়ান্ত অপমানিত থার্ড পার্টি। এবং আপনার পার্সনও থার্ড পার্টির কাছ থেকে কিন্তু সম্মান বলুন, আনকন্ডিশনাল Love বলুন, কোনো কিছুই পান না। এরা দুজনেই কোথাও গিয়ে এদের ইনার লায়নকে, এদের অন্তর্মনের যে সিংহ, যে ইগো, যে স্যাটিসফ্যাকশন যা কিছু আছে সেটাকে জোর করে দমন করে পোষ মানানোর চেষ্টা করছে। কোথাও গিয়ে এখানে সেই ধরনের বিষয়কে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অলরেডি এখানে দেখুন লাঠালাঠি ফাটাফাটি লেগে গিয়েছে। আর এখানে আচ্ছা পেনফুলি এন্ডিং হয়ে যাচ্ছে। তো বিগত আমি যেটা দেখতে পাচ্ছি 5 সপ্তাহ অথবা অগাস্ট থেকে এই সম্পর্ক আপনার আর আপনার যে পার্সন তার মধ্যে যা কিছু থার্ড পার্টি থাকুক না কেন সেখানে একটি প্রবলেম অ্যারাইজ হয়েছে। আর সেটি কিন্তু এই অক্টোবরের দিক করে কিন্তু মোটামুটি এটা ওভার হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইয়েস। তো এবার সেই জায়গায় আপনার প্রতি কোনো রকম কোনো অফার বলুন বা ব্র্যান্ড নিউ বিগিনিং বলুন, সেটা একটা হবার শুরু হবে। এবার ওই সব সমস্যার জায়গায় ইয়েস গন্ডগোল হচ্ছে, শেষ হচ্ছে, তারপরেই সেখানে ব্র্যান্ড নিউ বিগিনিংয়ের জায়গা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার পার্সন একটা ছোটোখাটো কোনো বন্ধুত্বপূর্ণ অফার দিয়েই শুরু করবেন। আর এখানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে টুইন ফ্লেম জাতীয় Relationship, টুইন ফ্লেম জাতীয় Relationship এটা। আচ্ছা, সো এখানে এবার ফাস্টার মুভমেন্ট কিন্তু আসবে। আপনার পার্সন কিন্তু মানে ওনার দেখুন রীতিমতন রাতের ঘুম উড়ে যাওয়া, ঘুম নষ্ট হওয়া, অ্যাংজাইটি হওয়া, স্লিপ সাইকেল ডিস্টার্ব হওয়ার মতন জায়গা শুরু হয়েছে ওনার লাইফে। এবং উনি কোথাও গিয়ে আপনার আর থার্ড পার্টির মধ্যে একটা চয়েস বানাচ্ছেন আপনার কাছে ফিরে আসবার জন্য। এই যে পেনফুল এন্ডিং, সেখান থেকে ওনাকে চয়েস বানাতে হবে, তারপর দ্রুত অ্যাকশন নিতে হবে, সেটা বন্ধুত্বের অফার হোক যাই হোক, তো সেখান থেকে নিউ বিগিনিং হবে আর সেখান থেকে একটা ফুলফিলমেন্ট আপনার দিকে আসবার চেষ্টা করবে। সো গ্রুপ 1, এখানে খুবই খুবই সুন্দর এনার্জি। এটা অনেক ক্ষেত্রে higher level of soulmate, twin flame তাদের সাথে রেজনেট করছে। আর এখানে আপনারা ক্লেম করবার জন্য অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি সোজা এবার চলে যাব যারা ললিতা ত্রিপুর সুন্দরী কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন। সো এখানে যারা এই ললিতা ত্রিপুর সুন্দরী কার্ডটিকে পছন্দ করেছেন, তো এখানে আপনাদের মধ্যে না যা আমি দেখতে পাচ্ছি গ্রুপ 2, আপনাদের মধ্যে আপনারা গ্লো করতে শুরু করছেন। আপনারা সব দিক থেকে নিজেকে যেন একটা তৈরি করা, মানে আপনাদের গ্লো হচ্ছে, আপনাদের মধ্যে একটা সব দিক থেকে আপনাদের লুকস, আপনাদের পার্সোনালিটি, অনেকের ক্ষেত্রে লাইফে কোনো রকম কোনো অর্থনৈতিক দিক থেকে আটকে থাকা কোনো কাজ হয়ে যাওয়া, অথবা এমন কোনো আকর্ষণীয় অফার আপনার কাছে এসে উপস্থিত হওয়া যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন এবং যা বাইরের লোকের কাছে আপনাকে একটি লোভনীয় অপশানে পরিণত করে। আপনি সব দিক থেকেই যেন মানুষের কাছে একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু, একটা আকর্ষণ ক্ষমতা, আপনার মধ্যে একটা আকর্ষণীয় ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। এক বা একাধিক অ্যাডমায়ারার এখানে আপনার লাইফে কিন্তু অ্যাট্রাক্ট হতে পারে। আর বর্তমান সময়টা আপনার জন্য কিন্তু বেশ ভালো, বর্তমান সময়টা আপনার জন্য বেশ ভালো। এখানে অনেক ক্ষেত্রে কিন্তু রাহু ট্রানজিটের কোনো ব্যাপার বা কোনো প্রভাব এখানে দেখতে পাওয়া যাচ্ছে। নেক্সট এখানে আপনাকে একটা অ্যাডভাইসই আমি করতে চাইবো, আপনারা কিন্তু কোনো রকমভাবে কোনো রাশ ডিসিশন নেওয়া বা একাধিক সম্পর্ককে মেনটেন করব বা একাধিক সম্পর্কে জড়াবো, কোনো স্টেবল সম্পর্কে আছি সেটা ভেঙে কোনো সম্পর্কে জড়াবো, বা হঠাৎ করে কোনো সম্পর্ক একটা হলো সেখানে দেখলাম যে প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন, ভীষণভাবে একটা অ্যাট্রাকশন, ইনফ্যাচুয়েশন হয়ে যাচ্ছে, তো সেখানে জড়ানোর আগে একটা নিজেকে সেকেন্ড থট দেবেন, দ্বিতীয়বার একটু ধরে চিন্তাভাবনা করবেন। হ্যাঁ, এটা আপনাকে আমি অ্যাডভাইস করতে চাইবো। আর এখানে কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছে থার্ড পার্টি এখানে কিন্তু আপনার দিক থেকেও থাকতে পারে। যদি আমি খুব ভুল না বলে থাকি তো এটা কিন্তু ভাইস ভার্সাও হয়, বাট এখানে যে এনার্জি উঠে আসছে সেখানে কিন্তু বলা যেতে পারে যে থার্ড পার্টি আপনার দিক থেকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এখানে যিনি ফিমেল তিনি একজন মেন ক্যারেক্টার লিড করতে পারেন, মানে তার মধ্যে সেই এবিলিটি রয়েছে, তিনি সব দিক থেকে যেন মানে কি বলবো, উনি স্বয়ংসম্পূর্ণ, উনি ইন্ডিপেন্ডেন্ট বা ইন্ডিপেন্ডেন্ট না হলেও ভবিষ্যতে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করছেন। উনি বাইরের মানুষের কাছে বেশ সৌন্দর্যপূর্ণ একজন মানুষ, যদি এতদিন আপনি কোনো ব্রেকআপ বা আপনাকে কেউ ছেড়ে চলে যাচ্ছেন সেই বিষয়ের সাথে ডিল করে থাকেন, তবে এবার না আপনি এবার আপনার মধ্যে সেই পাওয়ার ইউনিভার্স দেবে যাতে করে আপনি আপনার দিকে সবাইকে অ্যাট্রাক্ট করতে পারেন, মানে অ্যাট্রাকটিভ পার্সোনালিটি যাতে আপনি হোল্ড করতে পারেন, সেই ধরনের পাওয়ার, সেই ধরনের পজিশন আপনাকে গিফট করা হবে। আচ্ছা আচ্ছা, সো এখানে বলা হচ্ছে যে মায়ের প্রোটেকশন কিন্তু আপনার মধ্যে রয়েছে, মানে আপনার উপর রয়েছে। মা আপনাকে প্রোটেক্ট করছেন। আপনার যতই হার্ট ব্রেক হয়ে থাকুক না কেন, আপনি যতই কষ্ট পান না কেন, কোথাও গিয়ে মা আপনার ইনার চাইল্ডকে হিল করছেন এবং কোথাও তিনি চাইছেন যে আপনি সেই কনফিডেন্সটা পান, আপনি সেই কনফিডেন্সটা ফিরে পান। এখানে দেখুন একটি শিশুকে কীরকম প্রোটেক্টেড ভাবে তুলে ধরা হয়েছে। সো কোথাও গিয়ে ডিভাইন সেই রোলটা প্লে করবে। যেসব জায়গায় না আপনাকে ছোট করা হয়েছিল, যেসব জায়গায় আপনাকে মানুষেরা জোর করে দমিয়ে দেওয়ার, জোর করে নিচে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তো সেই সব জায়গায় ঈশ্বর আপনাকে তুলে ধরবার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি না, মানুষেরা আমাদের সাথে কিছু করে কিছু পেরে উঠতে পারে না, যদি আমাদের লাক আমাদের সাপোর্ট করে, যদি আমাদের ঈশ্বর আমাদেরকে সাপোর্ট করে, যদি ইউনিভার্স আমাদেরকে সাপোর্ট করে, যদি মা আমাদেরকে সাপোর্ট করেন, সো এখানে কেউ কিন্তু কিচ্ছু করে কিচ্ছু করতে পারে না। আর যে যা করতে আসবে তারা মানে বোকার মতন হাঁ করে দাঁড়িয়ে থাকবে, আপনি আপনার মতো গ্লো করতে থাকবেন। সো এরকম বিষয় কিন্তু হয়। এখানে কোথাও এখানে আপনার একটা কোনো হিডেন এনিমিজ অথবা কোনো একজন ব্যক্তিরা কেউ রয়েছেন যাদের কোনো হিডেন এজেন্ডা রয়েছে, হ্যাঁ, এরা এখানে থার্ড পার্টি হিসাবে ভূমিকা পালন করতে পারেন। আর এখানে এই থার্ড পার্টির যে কথাটা যখন উঠছে আমি দেখতে পাচ্ছি এখানে আপনার লাইফে ফেক হিতৈষী অনেক লোকজন থাকতে পারেন। আপনার দিক থেকে আমি থার্ড পার্টির কথা বলেছিলাম, থার্ড পার্টি মানে সবসময় রোম্যান্টিক থার্ড পার্টির কথা ভাববেন না। আপনার এমন অনেক বন্ধু থাকতে পারেন বা পারিবারিক লোকজন থাকতে পারেন যারা এই সম্পর্কটার এগেনস্টে, যারা চান না যে আপনার একটা ভালো সম্পর্ক হোক, যারা চান না যে আপনি কোথাও গিয়ে সুখী হন, আপনি স্টেবিলিটি পান লাইফে, এরাও কিন্তু এখানে থার্ড পার্টি কাজ করতে পারে। সো এখানে এই Relationship টার জন্য বেশ কিছু গুপ্ত শত্রু রয়েছে যাদের জন্য আপনার লিমিটিং বিলিফ সিস্টেম ক্রিয়েট হয়েছে। আপনি এটা বিশ্বাস করতে বুঝেছেন যে আপনার কোনো রকম কোনো সম্পর্ক ভালো হবে না, ছোটবেলা থেকে আপনি শুধু আঘাতই পাবেন, যাকে ভালোবাসবেন তাকে হারাবেন, এই ধরনের চিন্তাভাবনা আপনি করতে বাধ্য হয়েছেন কোথাও গিয়ে। কিন্তু সেখান থেকে মা এবার আপনাকে প্রোটেক্ট করছে। এবার সেই লুকোনো শত্রু, সেই কদর্য মুখগুলো এবার কিন্তু আপনাদের সামনে স্পষ্ট হতে শুরু করবে। আচ্ছা, সো এখানে গুণাতন্ত্রিকা, এখানে আপনার মধ্যে না কোথাও গিয়ে সেই কুণ্ডলিনী যে জাগরণ, যে স্টেবিলিটির জায়গায় আপনার লাইফে সব থেকে বেশি প্রবলেম আসছিল, আপনার মধ্যে স্টেবিলিটি ছিল না, আপনার লোয়ার চাক্রাসগুলোতে গন্ডগোল থাকতো বেশিরভাগ ক্ষেত্রে, আপনি যার জন্য লাইফে স্টেবিলিটি পেতেন না। তো এবার সেই জায়গায় একটা কোনো স্টেবিলিটি আপনাকে অফার করা হবে, আপনি এবার অ্যাকশন মুডে আসতে পারবেন। হ্যাঁ, এতদিন অনেক প্রোক্রাস্টিনেট করেছেন, এতদিন হয়তো আপনি অনেক থমকে থমকে ভেবেছেন যে যাব কি যাব না, বা আমার লাইফ আদৌ কোন ডিরেকশনে যাচ্ছে, আমি তো মানুষকে কোনো কিছু বলতে গেলেই সব উল্টো হয়ে যায়, আমি তো ভালোবাসলেই হারিয়ে ফেলি, বা আমার উপর দিয়ে অন্য কাউকে বেছে নেওয়া হলো। এবার না আপনি সেই অ্যাকশন মুডে চলে আসবেন, তুই আমায় পছন্দ করলি কি না করলি আমি কোনোই কেয়ার করি না, কেননা আমি জানি নিজেকে কি করে ভালোবাসতে হয়, নিজেকে নিজে পছন্দ করাটা সবথেকে ইম্পর্টেন্ট। আমি নিজেকে পছন্দ করতে পারি, তাই দুনিয়া আমাকে পছন্দ করতে পারে। এবার সেই অ্যাকশন মাইন্ড আপনার মনের মধ্যে আসবে আর আপনি দেখুন এখানে লক্ষ্য ভেদ করবার জন্য রেডি। আপনি আস্তে আস্তে চলে আসছেন রিসিভিং মুডে। এখানে থার্ড পার্টি থাকুক, গুপ্তশত্রু থাকুক, যেই করুক যাই করুক, আপনাকে খুব বেশিক্ষণ কেউ কিছু দমিয়ে রাখতে বা আপনার সম্পর্কে খুব বেশি কিছু সমস্যা তৈরি করতে পারবে না। স্বয়ং মা এখানে আপনাকে তুলে ধরছেন। যতই লোকে আপনাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করুক, যতই লোকে আপনাকে ছোট করবার, আপনার সম্পর্ককে নষ্ট করবার চেষ্টা করুক না কেন, এখানে স্বয়ং মা আপনাকে বাঁচানোর চেষ্টা করছেন। স্বয়ং মা যেখানে নিজের সন্তানকে বাঁচানোর চেষ্টা করছেন, তো সেখানে কে কি করছে না করছে সেখানে কিন্তু জানাটা অত ম্যাটার করে না। সো চলুন এবার আমরা Tarot থেকে একটুখানি প্র্যাকটিক্যালি চলুন একটু দেখি যে কি হচ্ছে। আচ্ছা, সো এখানে আপনার পার্সন কিন্তু গভীর গভীর ইন্ট্রোস্পেকশন, গভীর গভীর আত্মদর্শনের মধ্যে থেকে যেতে শুরু করেছেন বিগত এক মাস এবং সেপ্টেম্বর মাস থেকে ধরে নিন। নেক্সট এখানে আমরা যদি দেখি তাহলে এই যে বর্তমানে যে অক্টোবর চলছে, সেটা কিন্তু ওনাকে একটা খুব পেনফুল সিরিয়াস একটা যে ফিলিংস সেটা ফিল করাচ্ছে। যদি আপনাদের মধ্যে কোনো রকম কোনো কিছু ব্রেকআপ, শেকআপ বা সম্পর্ক অতটা ভালো নেই, আপনি বুঝে গিয়েছেন আপনাদের সম্পর্কের মাঝখানে কোনো রোম্যান্টিক থার্ড পার্টি রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে বলতে চাইবো যে কোথাও গিয়ে আপনার পার্সন কিন্তু সেই থার্ড পার্টির কাছ থেকে বেশ ভালো রকম আঘাত পেয়েছেন। এবার উনি না অনেক দিক থেকে মেন্টাল ক্ল্যারিটিকে পাবার চেষ্টা করছেন যে কোথায় আমি যাব, আদৌ আমি ভালো থাকবো কিনা, বা আমার কিভাবে ঠিক ভালো হবে, কি হবে না হবে, এইসব মেন্টাল ক্ল্যারিটিগুলোকে উনি বারংবার খুঁজবার চেষ্টা করছেন। আর সেটা ওনাকে অ্যাংজাইটি দিচ্ছে। ওনার মনে হচ্ছে যে ওনার পুরো ফিউচারটাই শেষ হয়ে গেছে, because ফিউচারটাকে উনি আপনার সাথে দেখতে পারছেন না তো এই মুহূর্তে, তাই এত কষ্ট হচ্ছে ওনার। আচ্ছা, উনি দেখতে চান আপনার সাথে হ্যাপি ফ্যামিলি, থার্ড পার্টি শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে সেই মানুষটা যত আপনার মধ্যে গ্লো হচ্ছে, যত আপনি ঝেড়ে উঠছেন, যত আপনি সুন্দর থাকছেন, তত বেশি করে এই মানুষটা কিন্তু মানে কি বলবো একটা বাজে মুডে, একটা স্লিপলেসনেস, একটা পেনফুল যে মনোভাব, সেই দিকে যাচ্ছেন উনি আস্তে আস্তে। আচ্ছা, ইনি এবার ভাবছেন যে আপনার আর ওনার মধ্যে স্টেবল কিছু আনতে গেলে ঠিক কি করা উচিত, বা উনি কি যেমন সব কিছু চলছে তেমনই থাকতে দেবেন না এগোবেন। আচ্ছা, সো উনি আপনার দিকে এসে মানে প্ল্যানিং প্রোগ্রামিংয়ের সাথে কিছু বলতে চান, উনি আপনার সাথে যোগাযোগ করতে চান। এখানে the devil, এখানে থার্ড পার্টি যিনি রয়েছেন তিনি কোনো রকমের কোনো বাজে এনার্জি আপনাদের উপর কিন্তু প্রয়োগ করে থাকতে পারেন। এখানে একটা গুপ্ত এনার্জি ওয়ার্ক হওয়া, এখানে একটা গুপ্ত শত্রুতার একটা জায়গা তৈরি হওয়ার কিন্তু ব্যাপার একটা রয়েছে, ঠিক আছে? গ্রুপ 2 এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.